আপনি কি কখনো এমন একটি স্বপ্ন দেখেছেন, আপনার হাতে কিছু টাকা আছে কিন্তু সেগুলো ভেজা, হয়তো বৃষ্টির মধ্যে ভিজে গেছে কিংবা নদী, সমুদ্র বা পানির বালতিতে পড়ে গিয়েছে? কেমন লেগেছিল সেই মুহূর্তে? আনন্দ, হতাশা নাকি ভয়? স্বপ্নে ভেজা টাকা এ যেন এক রহস্যময় বার্তা যা আপনার জীবনের কিছু গোপন সংকেত বহন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জেনে নেব islamic স্বপ্নতত্ত্ব অনুযায়ী এর ব্যাখ্যা কী, ভালো ও মন্দ দিকগুলো কি হতে পারে এবং এর সাথে সম্পর্কিত বাস্তব ঘটনা। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, টাকা বা সম্পদ স্বপ্নে দেখা সাধারণত রিজিক, দায়িত্ব বা পরীক্ষার প্রতীক। কখনো তা সুখবর, কখনো তা সতর্ক বার্তা হয়ে আসে। টাকা যদি চকচকে, পরিষ্কার ও ভালো অবস্থায় থাকে, তাহলে তা রিজিকের বৃদ্ধি, বাণিজ্যে লাভ বা নতুন সংযোগের ইঙ্গিত। কিন্তু টাকা যদি ছেঁড়া, মলিন বা ভেজা হয়, তাহলে এর অর্থ গভীরভাবে বিশ্লেষণ করতে হয়। স্বপ্নে ভেজা টাকা সাধারণত তিনভাবে ব্যাখ্যা করা হয়। প্রথমত, রিজিকে বিলম্ব বা বাধা। পানি টাকাকে ভিজিয়ে দেয়, যা ইঙ্গিত দেয় আপনার আয় বা সম্পদ কোনো কারণে আটকে যেতে পারে বা তা থেকে লাভ তুলতে দেরি হবে। দুই নাম্বার, অপ্রত্যাশিত খরচ। ভেজা টাকা শুকাতে হয় আর এতে সময় ও পরিশ্রম লাগে, অর্থাৎ জীবনে এমন কিছু আসতে পারে যা আপনার সঞ্চয় বা উপার্জনকে শুকিয়ে ফেলবে, যেমন অসুস্থতা, জরুরি খরচ বা পরিবারের চাহিদা। তিন নম্বর হচ্ছে নাজাতের ইঙ্গিত। অন্যদিকে islamic ব্যাখ্যায় পানি অনেক সময় পবিত্রতার প্রতীক। যদি আপনি স্বপ্নে দেখেন টাকা পানিতে ভিজেছে কিন্তু পরিষ্কার হয়েছে, তবে এর মানে হারাম বা সন্দেহজনক অর্থ থেকে মুক্তি কিংবা জীবনের কোনো বড় সমস্যা থেকে আল্লাহর রহমতে পরিশুদ্ধ হওয়া। একজন ব্যবসায়ী ছিলেন মক্কায়। এক রাতে তিনি স্বপ্নে দেখেন তার দোকানের সব টাকা বৃষ্টিতে ভিজে যাচ্ছে। ভয়ে তিনি ঘুম থেকে উঠলেন, মনটা অস্থির হয়ে গেল। পরের দিনই তার এক পুরনো ঋণদাতা হাজির হয়ে বলল, তুমি আমার দেনা পরিশোধ করো। ব্যবসায়ী তখন কিছুটা বিরক্ত হলেন, কিন্তু দেনা শোধ করলেন। কয়েকদিন পর তিনি এক বড় চুক্তি পেলেন, যা থেকে তিনি আগের সব ক্ষতি পুষিয়ে নিলেন। পরে একজন আলেম তাকে বললেন, তোমার স্বপ্নে ভেজা টাকা আসলে ছিল সতর্ক বার্তা ও সুসংবাদের মিশ্রণ। দেনা সুদের মাধ্যমে তুমি পরিশুদ্ধ হয়েছ, আর এরপরই আল্লাহ তোমার জন্য বরকতের দরজা খুলে দিয়েছেন। তো দর্শক, এই স্বপ্নের ভালো ও মন্দ কিছু দিক রয়েছে। চলুন আমরা ভালো দিকগুলা জানি। হারাম আয়ের হাত থেকে মুক্তি পাওয়া, নতুন সুযোগ আসা, যদিও শুরুতে কিছু ক্ষতি মনে হতে পারে, আত্মশুদ্ধি ও আল্লাহর কাছে আরও ঘনিষ্ঠ হওয়ার ইঙ্গিত। আর মন্দ দিক হলো হঠাৎ আর্থিক ক্ষতি বা সঞ্চয়ে ঘাটতি, রিজিকে বিলম্ব বা আটকে যাওয়া, কারো দ্বারা ধোঁকা খাওয়ার সম্ভাবনা। তবে মনে রাখবেন, স্বপ্ন একা ভবিষ্যতের চূড়ান্ত সিদ্ধান্ত দেয় না, বরং এটি আপনার জন্য ইঙ্গিত যেন আপনি সতর্ক হন এবং সঠিক পথে চলেন। কেউ যদি এমন স্বপ্ন দেখে তাহলে ইস্তেগফার বেশি বেশি পাঠ করুন, কারণ এটি রিজিক বৃদ্ধির অন্যতম উপায়। সদকাহ দিন, সামান্য হলেও, কারণ সদকাহ বিপদ দূর করে। এমন হাদিস এসেছে মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত আটাশি নম্বর হাদিসে। নামাজে মনোযোগ দিন, কারণ আল্লাহর কাছে ফিরে আসাই সব সমস্যার সমাধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সদকা গোপন বিপদ দূর করে এবং রিজিক বৃদ্ধি করে। তিরমিজি শরীফের ছয়শত চৌষট্টি নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, স্বপ্নে ভেজা টাকার দেখার ব্যাখ্যা এক একজনের জন্য এক এক রকম হতে পারে। আপনার বর্তমান অবস্থা, কাজ ও আল্লাহর সাথে সম্পর্কের উপর নির্ভর করে এর অর্থ বদলায়। তবে এটি সব সময় একটি বার্তা আপনার অর্থনৈতিক ও আধ্যাত্মিক জীবনে সতর্ক থাকার। হয়তো এটি সতর্ক বার্তা, হয়তো সুখবরের পূর্বাভাস, কিন্তু উভয় ক্ষেত্রেই আল্লাহর দিকে ফিরে আসা, ইস্তিগফার ও সৎ কর্মই আপনাকে সঠিক পথে রাখবে। আল্লাহ আমাদের রিজিকে বরকত দান করুন, হারাম থেকে রক্ষা করুন এবং দুনিয়া ও আখেরাতে সফল করুন। আমিন। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের এই বিষয়ে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।